আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আমি Rehnuma Parvin Titir। এখন আমি ফোর্থ ইয়ারে উঠে গেছি, আর বলতে পারবো না যে ঢাকা মেডিকেলে থার্ড ইয়ারে পড়ি। আমার ক্লাস এক তারিখ থেকে শুরু হবে, তোমরা আমার জন্য দোয়া করবা। এই ইয়ারটা অনেক বেশি hectic, so that I could survive, বুঝছো? দোয়া করবা যেন আমি সার্ভাইভ করতে পারি। আল্লাহর কাছে এইটুকুই যে আমি যেন সুস্থ থাকি, আমার পরিবারের সবাই যেন সুস্থ থাকে, দোয়া করবা। তো আজকের ভিডিওটাতে আমি কথা বলবো খুবই র্যান্ডাম একটা জিনিস নিয়ে, আমার মাথায় হুট করে আসছে, কীভাবে আসছে সেটা বলি। তোমাদেরই কোনো এক ক্লাসমেট, মানে কন্টেন্ট ক্রিয়েটর, সে হচ্ছে অনলাইনে পড়াশোনা করে, এটা নিয়ে সে কন্টেন্ট বানায়। সো সে খুব সম্ভবত অনলাইন থেকে কালেক্টের একটা পিক দিছে, ওই পিকটাতে দেওয়া আছে একজনের Admission সিজনে কত টাকা খরচ হয়েছে, that Shams up কত টু ল্যাক্সের কাছাকাছি। তো এই অ্যামাউন্টটা দেখার পর আমার লিটারালি মাথায় হাত। Never ever in my wildest dream I আমি এটা ইমাজিন করতে পারতাম না যে আমার Admission সিজনে দুই লাখ টাকা খরচ হবে, কখনোই না। আমি তোমাদেরকে আমার কস্ট ব্রেকডাউনটা বলতেছি। তার আগে বলি, তোমরা কিন্তু অনেকে আমাকে দেখছো আমি চোদ্দোটা কোচিংয়ের পোস্টার, আমাকে আমি এই কোশ্চেন এত পাইছি যে আপনি এতগুলো কোচিংয়ে কেমনে পড়ছেন। Let me explain, আমি একটা একটা করে বলতেছি। আমার কত টাকা খরচ হয়েছে তার আগে বলি। আমি দুইটা কোচিংয়ে জাস্ট খালি টাকা দিয়ে পড়তে হয়েছিলাম, একটা রেটিনা অ্যান্ড একটা উন্মেষ। এই দুইটাতে আমার দশ দশ করে লাগছিল। অ্যান্ড তোমার প্রশ্ন হচ্ছে আপু দশ হাজার কেন, আরও বেশি তো লাগার কথা। I got a special discount. ওরা না বুঝছো সবগুলো কোচিংয়ে একটু সার্চ করে যে কোন স্টুডেন্টগুলো একটু বেশি ভালো। আমার ক্ষেত্রে আমার প্লাস পয়েন্ট ছিল আমার কলেজের রেজাল্ট ভালো ছিল, কলেজের টেস্ট বলো প্রি টেস্ট বলো, আমি হচ্ছে টপ ফাইভের মধ্যে থাকতাম। একটাতে সেকেন্ড হয়েছিলাম, একটাতে ফোর্থ হয়েছিলাম। তো what ever, এরপরে কি হইলো, ওরা আমার নাম্বার কোত্থেকে জানি কালেক্ট করছে, কন্টিনিউয়াসলি আম্মুকে ফোন দেয় যে তিতিরকে ভর্তি কর, কোন কোচিং এটা করছে বুঝে নাও। তো তিতিরকে ভর্তি করেন, পরবর্তীতে আম্মু অতিষ্ঠ হয়ে ভর্তি করে দিয়ে আসছে একদম অর্ধেক টাকায়। তো এই গেল বিশ হাজার এখানে খরচ। আর রংপুর একটা ভাইয়ার কাছে আমি প্রি মেডিকেল পড়তাম। সো উনি হচ্ছে অনেক আগে প্রি মেডিকেলের জন্য টাকা নিয়ে গেছিলো Admission সিজনের আগে। ওনার টোটাল ফি ছিল ষোলো হাজার। তো আমি কত, আমি আমি ষোলো হাজারই দিয়েছিলাম ওখানে দুইবার, বাট এটা আমার Admission টেস্টের সময় লাগে নাই, যখন প্রি মেডিকেল করছি তখন লাগছে। তো এটাকে আমি ইয়ার মধ্যে ধরতেছি না, এইটাকে আমি প্রি মানে Admission সিজনের খরচ ধরবো না। আর এর বাইরে হচ্ছে আমি মেডিকেলতে ফাইনাল মডেল টেস্ট দিয়েছিলাম, ওখানে মেবি দুই হাজার টাকা লাগছিল ফাইনাল মডেল টেস্টটা দিতে। তো এই ছিল মোটমাট আমার Admission টেস্টের সময় খরচ। আর মান্থলি Admission টেস্টের তিন মাস না, তিন হায়েস্ট পাঁচ মাস টাইম পাবা। প্রত্যেক মাসে একটা ইংলিশ টিচারের কাছে আমরা ব্যাচ করে পড়তাম, চার পাঁচজন ফ্রেন্ড। তো প্রতি মাসে স্যারকে প্রবাবলি কত দেড় কি দুই হাজার টাকা দিতাম, এই ছিল। আর এর বাইরে রিক্সা ভাড়া, আমি বাসায় থেকে পড়াশোনা করছিলাম। এই টোটাল ছিল আমার Admission টেস্টের খরচ, এর বাইরে একটা খরচও নাই। সব মিলায় তিন চার মাসের জন্য আমার কত টাকা খরচ হয়েছে, হায়েস্ট চল্লিশ হাজার, হায়েস্ট ধরে রাখলাম আমি সবকিছু ইনক্লুড করে, খাওয়া দাওয়া বলো, এইটা ছিল আমার Admission টেস্টের খরচ। রেজাল্ট, আমি হচ্ছে দুইটা পরীক্ষা দিছিলাম আল্লাহর রহমতে। মেডিকেল ভর্তি পরীক্ষা দিছিলাম, ওটাতে আমি চতুর্থতম হয়েছিলাম। অ্যান্ড আর্মি মেডিকেল কলেজের যেটা দিছিলাম ওইটাতে ফার্স্ট কলে পাই নাই, সেকেন্ড কি থার্ড কলে রোলটা আসছিল।
ভর্তি হয়নি, হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি যেটা চাইছি সারা জীবন আল্লাহ আমাকে ওইটাই দিচ্ছে। তো তোমাদেরকে এটার পিছনের কিছু কথা বলি। দেখো আমি কেমনে এতগুলা কোচিংয়ে পড়ছি। ফার্স্ট অফ অল আমি হচ্ছে অনেক বেশি কম্পিটিশন দিতাম। সো কম্পিটিশনগুলোতে গেলে ফার্স্ট হই সেকেন্ড হই, যে কোনো আমার একটা পজিশন থাকতো, ফার্স্ট সেকেন্ড হইতাম না, টপ টেনে থাকতাম বা এমনি ভালো মোটামুটি ভালো একটা পজিশন থাকতো। ফার্স্ট হই নাই আমি সেরকম খুব একটা, সেকেন্ড আমার ছিল সবচেয়ে ভালো পজিশন। তো তোমরা দেখবা কোচিংগুলো না এই টাইপ স্টুডেন্টদেরকে অনেক সুবিধা দেয় যাদের রেজাল্ট ভালো থাকে, বুঝছো? সো আমার ম্যাক্সিমাম কোচিংয়ে আমি ফ্রি এন্ট্রি পাইছিলাম। যেরকম মেডিএমে দেখো আমি ফ্রি এন্ট্রি পাইছিলাম, ওখানকার ডিভিশনাল এক্সাম হতো তখন, এখন ওই ভাইয়া নেয় না, ওইটাতে আমি ফ্রি এন্ট্রি পাইছিলাম। তারপরে মেডিজোন নামে আমাদের একটা কোচিং ছিল রংপুরে, ওইখানে আমি ফ্রি এন্ট্রি পাইছিলাম, বুঝছো? অ্যান্ড আরও অনেকগুলো কোচিং আমি ফ্রি ফ্রি এন্ট্রি পাইছিলাম। সো আমি যাই জাস্ট খালি এক্সামগুলো দিতাম ওখানকার। অ্যান্ড আমার ফ্যামিলি কিন্তু মানে টাকা দিতে হয়নি ওদেরকে, আমাকে তো নিয়ে। যেটা বলতেছিলাম, আমি চাইছিলাম যে আমার Admission টেস্টের সময় আমি যেন আমার ফ্যামিলির উপর কোনো বার্ডেন না হই। তো এইভাবে আমি প্রথম থেকেই পড়াশোনা করছিলাম, যত রকম ফ্রি রিসোর্স পাওয়া যায় আমি সবগুলো কালেক্ট করে রাখতাম। অ্যান্ড ওগুলো থেকে আমি যত বেনিফিটেড হয়েছি, আমি পেইড কোর্স থেকে অতটাও মনে হয় বেনিফিটেড হই নাই। তো যাই হোক, ইভেন এখনও আমার কোনো কিছু দরকার হলে আমি ট্রাই করি ওটা নিজেই ফিল আপ করার, ফ্যামিলি পর্যন্ত আমার যাতে যাওয়াই না লাগে। কারণ আমার প্যারেন্টস তো তার প্যারেন্টসদের কাছ থেকে সেরকম হেল্প পায় নাই, কোনো সেরকম হেল্প না পেয়েও তারা এত দূর আসছে, তো আমি কেন পারবো না? আমার মাইন্ডসেট অলওয়েজ এটা। ইভেন এখনও যে ফোন দিয়ে আমি ভিডিও রেকর্ড করতেছি এটা আমার নিজের টাকায় কেনা। অ্যান্ড আমি আরেকটা যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি সেটা আমি গিফট পাইছিলাম রেটিনা থেকে। অ্যান্ড আমার যত রকম গ্যাজেট বলো, শখের জিনিস বলো, সাজগোজের জিনিস বলো, এক একজনের শখ এক এক রকম, আমার সব শখের জিনিস আমি ট্রাই করি নিজে নিজে করার, কারণ আমি কারোর উপর বার্ডেন হইতে চাই না, এটা আমার ছোট থেকে মাইন্ডসেট। অ্যান্ড ইভেন এখনও যে আমি এত বেশি হাইপার ইন্ডিপেন্ডেন্ট হইতে চাই যে সব কিছু নিজে করব, কোনো কাজের জন্য কারো হেল্প নিব না। মানে মাঝে মধ্যে মনে হয় যে আমার যদি কোনোদিন সুযোগ থাকতো আমি ভাতের চালটাও চাষ করে মনে হয় খাইতাম, কারণ ওটার জন্য আমার দোকানে যাওয়া লাগবে, কারণ কারো হেল্প তো নেওয়াই লাগবে না। তো যদিও বা বলা হয় যে হাইপার ইন্ডিপেন্ডেন্স কিন্তু একটা ট্রমা রেসপন্স, বুঝছো? তাহলে মনে করো আমার মতো ট্রমা পাওয়া মানুষ কেউ না, আমি এত বেশি হাইপার ইন্ডিপেন্ডেন্ট। তো যাই হোক, প্রসঙ্গে ফেরত যাই। তো তোমাদের যাদের আর্থিক অবস্থা খারাপ বা তোমাদের যাদের মাইন্ডসেট আমার মতো, তাদেরকে বলবো please cling to your studies, বুঝছো? পড়াশোনা যত করবা, মানে সময়ের কাজ সময় যত করবা, দেখবা তোমার পরবর্তীতে কম্পেনসেট করতে কোনো কিছুই লাগবে না, টাকাও খরচ হবে না, এনার্জিও খরচ হবে না, আবার দেখবা হচ্ছে মেন্টাল পিসও নষ্ট হবে না। তোমাদেরকে একটা কাহিনী বলি। আমার একটা স্টুডেন্ট ছিল, এই যে ভালো করে পড়ে নাই, খুবই মনে করো ফাঁকিবাজি করছে, তো এবার চান্স পায় নাই, এখন পুরা দেশ ঘুরতেছে, আর হচ্ছে মনে করো যে Admission টেস্টের জন্য যে খরচগুলো হয় ওগুলো একটা একটা করে খরচ করে আর সে আমাকে মেসেজ দেয়। বাট ওকে কিন্তু আমি Admission টাইমে বলছিলাম যে ভাই ভালো করে পড়ো, আপু ভালো করে পড়ো, বাট কে শোনে কার কথা, মানে শুনে ঠিকই দেরি করে শুনে, এখন আবার সেকেন্ড টাইমের প্রিপারেশন নিবে। তো যাই হোক, সবার জন্য দোয়া করে, তাও তো ও ভুলটা বুঝতে পারছে। অনেকে এত বাজে একটু ওদের রিগ্রেট ফিল হয় না যে আমি সময় নষ্ট করছি, টাকা নষ্ট করছি, কোনো রিগ্রেটই ফিল হয় না। সো যাদের এরকম রিগ্রেট ফিল হয় না তারা আউট অফ সিলেবাস, অ্যান্ড যাদের আমার মতো রিগ্রেট ফিল হয় তাদেরকে বলছি যে সময় থাকতে ভালো মানে পথে আসো, বুঝছো? আর একটা জিনিস করবে যে যেখানে যে কম্পিটিশন হয় ওগুলোতে অ্যাটেন্ড করার ট্রাই করবে, রিওয়ার্ডের আশায় না। তোমার সবচেয়ে বড় রিওয়ার্ড হবে নিজের ভুল কি সেটা বুঝতে পারা, বুঝছো? সো ভালো করে পড়ো, বেস্ট অফ লাক।